আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলবো আজকে মানবদেহের অত্যন্ত দুটো গুরুত্বপূর্ণ সিস্টেম সম্পর্কে। একটা হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট হেলথ অ্যান্ড আরেকটা হচ্ছে কিডনি ফাংশন। কিডনি অত্যন্ত মূল্যবান একটি অর্গান আমাদের দেহের, বাট এই কিডনিকে আমরা যত্ন করতে পারি না। বর্তমানে একবিংশ শতাব্দীতে আমরা যে খাবারগুলো খাচ্ছি, জাঙ্ক ফুড খাচ্ছি, কার্বোনেটেড বেভারেজ খাচ্ছি, অয়েলি ফুড খাচ্ছি এবং প্রচুর পরিমাণে আমরা কেমিক্যাল বেসড খাবার খাচ্ছি। এই জিনিসগুলোর ফলে আমাদের কিডনির অবস্থা কিন্তু খুবই খারাপ, যার ফলে আজকে বছরে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিডনি পেশেন্ট বেড়ে যাচ্ছে এবং এটার ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিতে আমাদের সলিউশনও কিন্তু আমরা ভালো পাচ্ছি না, যার ফলে আমরা একটা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে আছি। আপনি কি জানেন, ফরএভার লিভিং প্রোডাক্টস আমেরিকান এই কোম্পানিটি অসাধারণ একটি জুস প্রোডাক্টস প্রমোট করে থাকে, যেটা ক্র্যানবেরি জুস হিসেবে ফেমাস। স্টেবিলাইজ অ্যালোভেরার সাথে তারা ক্র্যানবেরিকে অ্যাড করে তৈরি করেছে অ্যালোভেরি ন্যাকটার। এটি আমাদের কিডনি স্বাস্থ্যকে ভালো রাখার জন্য, ইউটিআই ইনফেকশন থেকে প্রোটেক্ট করার জন্য, আমাদের ইউরিনারি ট্র্যাক্ট হেলথ এবং আমাদের কিডনি ফাংশনকে হেলদি রাখার জন্য অত্যন্ত ফেমাস একটি নিউট্রিশনাল ড্রিঙ্কস। আসুন, এই প্রোডাক্টসটি পান করার মাধ্যমে আমরা আমাদের মূল্যবান এই দুটো অর্গানকে ভালো রাখি এবং এর এক্সট্রা কিছু বেনিফিট হলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ভালো রাখে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি আমাদের জন্য অনেক উপকারী। Thank you so much. আসসালামু আলাইকুম।